যাইতেও দিও না, যাইতেও গাড়ি সাড়ি কোনটা দিও।
ড্রাইভারে ফোন করবো তার ইউনিয়নে গেছে, আর ইউনিয়নে ফোন করবো পিডব্লিউ অফিসও তো ইয়ে না লাভ করতায়।
ওটা কিন্তু দেখতে দিও জঙ্গল মঙ্গল।
আমার উঠে না আপনার। আর তো গীতাই বেটা বা।
এই রাস্তাটা আজকে দীর্ঘ প্রায় 1.5 বছর থেকে কাজ এক কন্ট্রাক্টরে পাইছে, কিন্তু কাজটা সঠিকভাবে করেন না। রাস্তাটারে ডোজার দিয়া ড্রেন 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 করে রাখি দিছে, পাইপ লাইন করছে, পাইপ লাইন করার পরে মাটি উঠাই রাখি দিছে, রাস্তাত মাটিগুলা ফিলিং করছে না। বৃষ্টি হইলে সবসময় বৃষ্টি হইলে গিয়া এই রাস্তাটায় গাড়ি ঘোড়া চালানো যায় না এবং মানুষও আটিয়া যাইতে গেলে স্লিপ হইয়া পড়ে। তাই আমরা আজকে এই রাস্তা অবরোধের লাগিয়া অবরোধ করছি, কন্ট্রাক্টর যাতে সঠিকভাবে অতি তাড়াতাড়ি কাজ করে এর লাগে আমরা রাস্তা অবরোধ করছি আজকে। এই রাস্তা সরলা টু কদমতলা পর্যন্ত এই রাস্তা পিডব্লিউডির রাস্তা।
রাস্তাটা বন্ধ করছি যে আজকে 1.5 বছর হয়ে গেছে গিয়া। 1.5 বছরের মধ্যে রাস্তাটা তারা অর্ধেক কাজ করিয়া মাঠে মাঠে মাঝে মাঝে লাই ইয়ে করিয়া কুড়ি কুড়ি থুইয়া কতখান জায়গা কুড়ি কুড়ি থুইয়া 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 গেছে তারা। আমরা ফুলাফানটা আটিয়া যাইতে পারে না, আমরা ফুলাফান এই রাস্তার মধ্যে পড়ে, আমরা এই গ্রামের ফুলাফান স্কুলেও যাইতে পারে না। অনেক সময় তারা খুব কষ্ট করিয়া যায়, আটিয়া যাইতে হইলে তারা উষ্ঠ লাগিয়া পড়ে। এর কারণে আমরা এই রাস্তাটা ইয়ে করছি। জানাইছি মেম্বার প্রধান সব জানাইছি, আমরা চেয়ারম্যানদেও জানাই নিয়েছে, আমরা এটা লক্ষ্য করে না তারা। এটা তো কদমতলা থেকে আর ইয়া সরলা পিডাব্লিউ রাস্তা, এটা এই রাস্তা বা দেখো বজিনগরের গাড়িও যায়, সরলার গাড়িও যায়, সব কিছু এদিকে যায়, চলাফেরা করে। আমরারও গাড়ি ঘোড়া গেলে আমরারও সুবিধা হয় যে তারা যে এখন রাস্তা খুঁড়িয়ে হারিয়ে ভাঙ্গিয়ে গেছে, এখন গাড়ি ঘোড়া যাইতে হইলে আমরারও অসুবিধা আছে। রাস্তা যেখানে অ্যাক্সিডেন্ট হয়, আমরাও কালবাটার এখানে অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়েছে। আমরা চাইছি যে রাস্তাটা খাসটা আমরা ঠিক মতো হইতো, অতি সত্তর হইতো, আমরা এর লাগে আমরা এটা ইয়ে করছি।
যাইতেও দিও না, যাইতেও গাড়ি সাড়ি কোনটা দিও।
ড্রাইভারে ফোন করবো তার ইউনিয়নে গেছে, আর ইউনিয়নে ফোন করবো পিডব্লিউ অফিসও তো ইয়ে না লাভ করতায়।
কাম করে।
যাও না,
ওটা কিন্তু দেখতে দিও জঙ্গল মঙ্গল ওটা।
আমার উঠে না, আপনি।
আর তো গীতাই বেটা বা হারি সময় তো আসছে যাইছে তোর বাড়িতে কত।
এই রাস্তাটা আজকে দীর্ঘ প্রায় 1.5 বছর থেকে কাজ এক কন্ট্রাক্টরে পাইছে, কিন্তু কাজটা সঠিকভাবে করেন না। রাস্তাটারে ডোজার দিয়া ড্রেন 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 করে রাখি দিছে, পাইপ লাইন করছে, পাইপ লাইন করার পরে মাটি উঠাই রাখি দিছে। রাস্তাত মাটিগুলা ফিলিং করছে না। বৃষ্টি হইলে সবসময় বৃষ্টি হইলে গিয়া এই রাস্তাটায় গাড়ি ঘোড়া চালানো যায় না এবং মানুষও আটিয়া যাইতে গেলে স্লিপ খাইয়া পড়ে। তাই আমরা আজকে এই রাস্তা অবরোধের লাগিয়া অবরোধ করছি, কন্ট্রাক্টর যাতে সঠিকভাবে অতি তাড়াতাড়ি কাজ করে এর লাগিয়ে আমরা রাস্তা অবরোধ করছি আজকে। এই রাস্তা সরলা টু কদমতলা পর্যন্ত এই রাস্তা পিডব্লিউডির রাস্তা।
রাস্তাটা বন্ধ করছি যে আজকে 1.5 বছর হয়ে গেছে গিয়া। 1.5 বছরের মধ্যে রাস্তাটা তারা অর্ধেক কাজ করিয়া মাঠে মাঠে মাঝে মাঝে লাই ইয়ে করিয়া কুড়ি কুড়ি থুইয়া কতখান জায়গা কুড়ি কুড়ি থুইয়া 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 গেছে তারা। আমরা ফুলাফানটা আটিয়া যাইতে পারে না, আমরা ফুলাফান এই রাস্তার মধ্যে পড়ে, আমরা এই গ্রামের ফুলাফান স্কুলেও যাইতে পারে না। অনেক সময় তারা খুব কষ্ট করিয়া যায়, আটিয়া যাইতে হইলে তারা উষ্ঠ লাগিয়া পড়ে। এর কারণে আমরা এই রাস্তাটা ইয়ে করছি। জানাইছি মেম্বার প্রধান সব জানাইছি, আমরা চেয়ারম্যানদেও জানাই নিয়েছে, আমরা এটা লক্ষ্য করে না তারা। এটা তো কদমতলা থেকে আর ইয়া সরলা পিডাব্লিউ রাস্তা, এটা এই রাস্তা বা দেখো বজিনগরের গাড়িও যায়, সরলার গাড়িও যায়, সব কিছু এদিকে যায়, চলাফেরা করে। আমরারও গাড়ি ঘোড়া গেলে আমরারও সুবিধা হয় যে তারা যে এখন রাস্তা কুড়িয়ে হারিয়ে ভাঙ্গিয়ে গেছে, এখন গাড়ি ঘোড়া যাইতে হইলে আমরারও অসুবিধা আছে। রাস্তা যেখানে অ্যাক্সিডেন্ট হয়, আমরাও কালবাটার এখানে অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়েছে। আমরা চাইছি যে রাস্তাটা খাসটা আমরা ঠিক মতো হইতো, অতি সত্বর হইতো, আমরা এর লাগে আমরা এটা ইয়ে করছি।
যাইতেও দিও না, যাইতেও গাড়ি সাড়ি কোনটা দিও।
ড্রাইভারে ফোন করবো, তার ইউনিয়নে গেছে, আর ইউনিয়নে ফোন করবো পিডব্লিউ অফিসও, তো ইয়ে না লাভ করতায়।
যাও না।